হ্যালো দোস্ত, নমস্কার, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভীষণ ভালো আছেন, আমি আছি মোটামুটি। তো এখন সময় হচ্ছে ওই দশটা সাড়ে দশটা। তো চলুন আজকের ভিডিও দশটা সাড়ে দশটা থেকে শুরু করে দিচ্ছি। আপনারা সবাই সঙ্গে থাকুন, সাথে থাকুন আর শেষ পর্যন্ত দেখুন। আর শেষ পর্যন্ত দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন আপনাদের প্রত্যেককে অনুরোধ করব একটু ধৈর্য ধরে প্লিজ ভিডিওটা দেখবেন। আর শেষ পর্যন্ত দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন শুরু করছি। আজকে কিন্তু প্রচণ্ড চড়া রোদ উঠেছে, কিন্তু এই চড়া রোদ কতক্ষণ থাকবে বলতে পারছি না। সেই জন্য সকাল সকাল এক বালতি জামা কাপড় কেচে নিয়ে ছাদে চলে এলাম। এক বালতি নিয়ে এলাম তো কী হয়েছে, আরও নিচে এক গামলা পড়ে আছে। কারণ কদিন ধরে তো বৃষ্টি হচ্ছিলো, ভালো রোদ হয়নি, সেই জন্য জামা কাপড় ভালো করে কাচা হয়নি। আর হালকা রোদ হালকা বৃষ্টির মধ্যে যদিও জামা কাপড়গুলো কাচা হতো, রোদ তো নেই, শুকনো হতো না, জামা কাপড়ের মধ্যে একটা স্যাঁতস্যাঁতে গন্ধ থাকতো। তো সেই জন্য আজকে প্রচণ্ড রোদ, আজকে অনেকগুলো জামা কাপড় কেচেছি। আর যে জামা কাপড়গুলোর মধ্যে স্যাঁতস্যাঁতে গন্ধ, সেই জামা কাপড়গুলোও আমি রোদে দিয়ে যাব। কারণ আজকে প্রচুর চড়া রোদ উঠেছে, এইরকম রোদ সব সময় ওঠে না। কারণ কদিন ধরে বৃষ্টি রোদ বৃষ্টি রোদ এই করে করে অনেক জামা কাপড় নোংরা হয়ে গেছে, অনেক জামা কাপড় শুকনো হয়নি, অনেক জামা কাপড় ভেজা হয়ে পড়ে আছে, নষ্ট হয়ে যাচ্ছে। তো এই অবস্থা। তো যাই হোক, আজকে রোদ দেখে অনেকগুলো জামা কাপড় কেচে ফেলেছি। এদিকে আমি কেচে নিয়ে এসেছি, হাফগুলো হয়তো মা কাচবে। যাই হোক, আজকে সব জামা কাপড় মোটামুটি পরিষ্কার করতে হবে। তো ছাদে এসে দেখলাম সূরজ মামার তো ব্রাইটনেস একদম হাই, কিন্তু এই ব্রাইটনেস হাই হয়ে কতক্ষণ থাকবে বলতে পারছি না। আর যেটা দেখে মনটা একদম ভালো হয়ে গেল সেটা হচ্ছে এই আকাশটা। দেখুন, নীল আকাশের ওপরে শুধু চারিদিকে সাদা মেঘের ভেলা, সাদা মেঘের ভেলা, সাদা মেঘের ভেলা। আকাশটা দেখে মনটা ভীষণ ভালো হয়ে গেল। সেই জন্য ভাবলাম জামা কাপড় মেলার আগে এই সুন্দর আকাশটাকে আগে ক্যামেরা বন্দি করে নিই। সেই জন্য ক্যামেরা বন্দি করতে শুরু করলাম। ভাবলাম আমি দেখছি এত সুন্দর আকাশটা, আমার যারা ভিডিও দেখে তাদেরকেও দেখাবো এত সুন্দর আকাশটা, আজকের আকাশটা কত সুন্দর। তো সেই জন্য ক্যামেরা বন্দি করে নিলাম আজকের আকাশটা। কি সুন্দর দেখাচ্ছিল না চারিদিকটা, নীল আকাশের ওপরে সাদা মেঘের ভেলা, ছোট ছোট সাদা মেঘের ভেলা। মনটা ছাদে এসে আকাশটা দেখে ভীষণ ভালো হয়ে গেল মনটা। যাই হোক, এদিকে সব জামা কাপড় মিলে দিলাম। মা আগে থেকে কিছু জামা কাপড় মিলে দিয়ে গেছিলো, আর আমি এখানে কিছু জামা কাপড় মিলে দিলাম। তো যাই হোক, এগুলো আজকে ভালো করে রোদ খাক, তারপরে যখন শুকনো হয়ে যাবে আমি না হয় আবার এসে নিয়ে যাব। আর মাঝখানে দু তিনবার এসে জামা কাপড়গুলো ওলট পালট করে দিয়ে যাব। আর যেগুলো মা সকাল সকাল মিলে দিয়ে গেছিলো সেগুলো শুকনো হয়ে গেছে, ওগুলো ভাঁজ করে নিলাম, ওগুলো আবার নিয়ে চলে যাব। এখন যাচ্ছি, আবার এক ঘন্টা পরে আসবো, এক ঘন্টা পরে এসে এই ভেজা ভেজা জামা কাপড়গুলোকে ওলট পালট করে দিয়ে যাবো, তাহলে কিন্তু জামা কাপড়গুলো ভালো শুকনো হবে। তো যাই হোক, আজকে রোদটা দেখে কিন্তু আমি ভীষণ খুশি হয়েছি। কিন্তু এই মেঘের না কোনো ঠিক নেই, এক্ষুনি চড়া রোদ, এক্ষুনি ঢেকে দিচ্ছে, এক্ষুনি অঝোর ধারে বৃষ্টি হয়ে যাচ্ছে। তো যাই হোক, বালতিটা নিয়ে চললাম নিচের দিকে। এখন গিয়ে দেখবো নিচে কি হচ্ছে। তো প্রত্যেক দিনের মতো সকালবেলা বাবা বাজারে গেছিলো, আজকেও গেছিলো, আজকে মাছ নিয়ে এসছে। মা বলছে তোদের কারোরই শরীর ভালো নেই, সেই জন্য আমি বেশি তেল মশলা দিয়ে রান্না করব না। সেই জন্য এখানে জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে আর পেঁয়াজ দিয়ে মাছটাকে গামাখা গামাখা তরকারি হবে, ডাল হবে, সবজি হবে না কি হবে আমি বলতে পারছি না, তবে যেটুকু হবে বাড়িতে সবটুকুই আমি ক্যামেরার মধ্যে বন্দি করব। আর আপনারা যারা আমার ভিডিও প্রত্যেক দিন দেখেন তো সবই দেখতে পাবেন। তো এদিকে মনে হয় মাছটা প্রায় হয়ে গেছে। আর সকাল থেকে আমি সেরকম কিছু খাইনি, প্রত্যেক দিনের মতো শুধু চা আর বিস্কুট খেয়েছিলাম। তো যাই হোক, সব কিছু রান্না টান্না হয়ে গেছে। আজকে তো অনেক কাজ পড়ে আছে, অনেক কাজ করতে হবে। তো সেই জন্য ভাবছি আজকে দুপুরের খাওয়াটা খেয়ে নিয়ে তারপর কাজ করব। কাজ করতে করতে সব খাবার দাবার হজম হয়ে যাবে এবং বিকেলে হয়ে যাবে। এদিকে মা হচ্ছে টমেটো, আলু, বেগুন সব সবজিগুলো সেদ্ধ করে রেখেছে। এগুলো কিন্তু রান্না হয়নি, এগুলো আবার একবার রান্না হবে। আর এই যে ওপরে দুটো টমেটো, লাল লাল টমেটো সেদ্ধ দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ত্রিশান বাবুর জন্য, মানে হচ্ছে বড় ভাইপোর জন্য। ত্রিশানের টমেটোটা ভীষণ পছন্দ, মানে টমেটো তো আমারও পছন্দ, কিন্তু ত্রিশানের হচ্ছে টমেটো মাখাটা পছন্দ। সেই জন্য মা হচ্ছে ওর জন্য এখানে টমেটো সিদ্ধ দুটো দিয়েছে। তো যাই হোক, আমার কিন্তু টমেটো সেদ্ধটা এতটা ভালো লাগে না, আমার ভালো লাগে টমেটো পোড়াটা। টমেটো পোড়ানোর পরে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁচা সরিষার তেল দিয়ে মাখালে সেই লাগে। কিন্তু আমাদের ত্রিশানবাবুকে টমেটো পোড়া দাও, টমেটো সেদ্ধ দাও, মুড়িতে মাখিয়ে দাও, সব কিছুতেই ওর পছন্দ। তো যাই হোক, ওখানে সবজিগুলো মা সেদ্ধ করে রেখেছিলো, ওগুলো সবজি হবে। আর আজকে না বাড়ির সব রান্না টান্না একদম হালকা পাতলা হয়েছে। আর কি বলে, যাতে কিট্টুও খেতে পারে, মানে কিট্টুর জন্য আলাদা করে আর রান্না হয়নি, সব কিছু রান্না একসঙ্গে হয়েছিল। ওগুলো আমি, মা, বাবা, কিট্টু সবাই একসঙ্গে খেয়েছি। কিট্টুর জন্য মা আলাদা করে রান্না করে, না হলে তুলে রাখে। তো যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ হলো। খাওয়া দাওয়া শেষ হওয়ার পর কিট্টুবাবু আমাদের দিকে ঘুমিয়ে পড়েছে, আর দিকে হচ্ছে ত্রিশানবাবুকে পড়তে বসিয়ে দিয়েছি, কারণ সামনেই তো পরীক্ষা। শরীর খারাপের কারণে কদিন গ্যাপ গেল, পড়াশোনা হয়নি। তো সেই জন্য ভাবলাম যতটুকু ফাঁকা সময় পাচ্ছি সেইটুকু সময় নষ্ট না করে ওকে ওর যে পড়াগুলো বাকি আছে ওগুলো কমপ্লিট করিয়ে নেওয়া দরকার। সেই জন্য ওকে পড়তে বসিয়ে দিয়ে এদিকে কিট্টুবাবুকে দেখতে এলাম। এসে দেখি কিট্টুবাবু হচ্ছে ঘুমোচ্ছে। এখনও কিন্তু রোদটা চড়া আছে, বাইরের দিকে এসে দেখলাম, কিন্তু ভয় ভয়ও লাগে কখন ঢেকে দেবে। এতগুলো আমার জামা কাপড় সব মানে কি বলবো স্যাঁতস্যাঁতে গন্ধ হয়ে যাবে, শুকনো না হলে বড্ড ভয় লাগে। আর এই যে বাড়ির সামনে রাস্তাটা অনেক নোংরা হয়ে গেছিলো, পাতা টাতা পড়ে একদম যাচ্ছাতাই হয়ে গেছিলো। মা আজকে স্নান করার আগে এখানটা একদম পরিষ্কার করে দিয়েছে। তো যাই হোক, একদম পরিষ্কার করে দিয়েছে। আর আমার কাছে একটা আয়ুর্বেদিক ফিনাইল আছে, ওই ফিনাইলটা যাদের কাছ থেকে নিয়েছিলাম ওনারা বলেছিলেন যে জল করে চারিদিকে ছড়িয়ে দিলে মশা মাছির উপদ্রবটা একটু কম হয়, তো সেই জন্য মা এদিকটায় ছড়িয়েও দিয়েছে। আর এই রাস্তাটা একদম পরিষ্কার করে দিয়েছে। কী আর বলবো, এখানে এই পাতাগুলো পড়ে, পাতাগুলো পচে পচে বিছা টিছা অনেক কিছু হয়, সেগুলো ঘরের মধ্যে প্রবেশ করছে।
আর ছোট বাচ্চা আছে, ত্রিশানবাবু যদিও বড় কিন্তু কিট্টু তো ছোট, তো সেই জন্য মা যতটা পারে চারিদিকটা পরিষ্কার করে রাখার চেষ্টা করে, কারণ কিট্টু হচ্ছে ছোট, কোথায় কি পোকামাকড় পোকামাকড় ঢুকে যাবে, বিষাক্ত পোকামাকড় কামড়ে দেবে, তার কোনো ঠিক নেই। তো যাই হোক, আজকে ত্রিশানবাবুর স্যার এসেছিলো অনেক তাড়াতাড়ি পড়াতে, ত্রিশানবাবুর স্যার পড়িয়ে চলে গেলেন। আর এদিকে দুই ভাই রাস্তায় দাঁড়িয়ে স্যারকে টাটা করছেন আর আমি ভিডিও করছি। তো মাকে বললাম, মা বহুদিন ঘুরতে যাওয়া হয়নি, চলো না আজকে অনেকটা সময় আছে, স্যারও তাড়াতাড়ি এসেছিলেন, পড়িয়ে দিয়ে চলে গেছে, একটু সামনের দিক থেকে ঘুরে আসি আর যাবতীয় যা বাজারের কাজ আছে সেই বাজারের কাজগুলো সেরে নেব। তো সেই জন্য আমি একটু চুল টুল আঁচড়ে রেডি হয়ে গেলাম, একটু ড্রেস ট্রেস পরলাম, এখন সিঁদুরটা পরছি, সিঁদুরটা পরে দুজনকে নিয়ে বেরিয়ে পড়বো আমি, মা, ত্রিশান আর কিট্টুবাবু করে। একটু ঘোরাও হবে, এমনিতেই তো ঘুরতে বেরোই না, একটু হাঁটা চলাও হবে আর শরীরের ব্লাড সার্কুলেশনটাও ঠিকঠাক হবে, কারণ বসে থেকে থেকে একদম শরীরের অবস্থা খুবই খারাপ। তো সেই জন্য বললাম চলো একটু ঘুরে আসবো, চারিদিকের একটু ঠান্ডা প্রকৃতির একটু সুন্দর, মানে কি বলবো ওটাকে হচ্ছে ভালো হাওয়া খাওয়া যাবে। তো সেই জন্য প্রকৃতির সুন্দর হাওয়া বা শুদ্ধ হাওয়া, শুদ্ধ ভালো বলছিলাম, শুদ্ধ হাওয়া খাওয়ার জন্য বেরিয়ে পড়ছি আমি, মা, ত্রিশান আর কিট্টু। সত্যি বাড়িতে বসে বসে এমন একটা অভ্যেস হয়ে গেছে, আর একদমই বেরোতে ইচ্ছে করে না, একদম বেরোতে ইচ্ছে করে না। কিন্তু আজকে আমি মাকে নিজে থেকেই বললাম চলো একটু ঘুরে আসি। আসলে একটা বিশেষ কাজ আছে, সেই বিশেষ কাজটা কি সেটা এখন বলবো না, তবে সময় মতো বলবো। সেই বিশেষ কাজের জন্যই কিন্তু আমার বেরোনো। তো জানি না কাজটা কত দূর কী হবে, কিন্তু চেষ্টা করে দেখতে ক্ষতি কী, তাই না? সেই জন্য আমি, মা, ত্রিশান, কিট্টু সবাই রেডি সেডি হয়ে বেরিয়ে গেলাম। বেরিয়ে এখানে আমি ভাবলাম দরজার সামনে লাইটটা জ্বালিয়ে দিই, না হলে আমাদের ফিরতে ফিরতে কত দেরি হবে, কী ব্যাপার, তখন রাস্তার সামনেটা অন্ধকার হয়ে থাকবে। সেই জন্য প্রথমে ঘর থেকে বেরিয়েই আমি লাইটটা জ্বালিয়ে দিলাম। এদিকে আমাদের কিট্টুবাবু, ত্রিশানবাবু দুজনেই রেডি হয়ে গেছে। আমরা বাইরে বেরিয়ে এখানে অপেক্ষা করছি মায়ের জন্য। মা যে ভেতরে কী করছে কী জানি, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি, বেরোচ্ছেই না, বেরোচ্ছেই না। আর আমাদের কিট্টুবাবু ওই যে স্নেলগুলো, বড় বড় স্নেলগুলো হয় না, ওইগুলোর পেছনে পড়েছে। তো যাই হোক, দুই ভাই কিন্তু আগেই একদম রেডি হয়ে বেরিয়ে গেছে। আমিও দাঁড়িয়ে আছি, শুধু মায়ের অপেক্ষা করছি, মা কখন বেরোবে, মা কখন বেরোবে। মা এই যে বেরোলো, প্রায় এক ঘন্টা পরে মতো বেরোলো। এখন আমরা সবাই রওনা হব ঘুরতে বা আমাদের যে কাজটা আছে সে কাজটা করতে বা প্রকৃতির শুদ্ধ হাওয়া খেতে। তো চলুন যাওয়া যাক, ঘুরে আসা যাক। অনেক দিন পর বেরিয়েছি, এদিকে আমার ভিডিও হবে, ঘোরাও হবে, আর যে কাজে যাচ্ছি সে কাজও হবে, সব কাজ হবে। তো এই যে আমরা বেরিয়ে পড়লাম সবাই, মা, ভাইপো সবাই মিলে। তো ঘুরেও এলাম, ঘুরে এসে ক্লান্ত হয়ে এখানে বসলাম, বড্ড খারাপ লাগছে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। নেক্সট ব্লগে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, আর ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখবেন। দেখার পর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলে নতুন আছেন আপনাদের অনুরোধ করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ভিডিও প্রত্যেক দিন দেখলে বুঝতে পারবেন যে আমি কি কাজে গেছিলাম বা কী কাজে যাচ্ছি, সেটা সময় মতো ঠিক বলবো। তো টাটা, গুড নাইট, নেক্সট ব্লগে দেখা হবে।